শরতের আকাশ ছুঁয়ে উড়ে যায় কত গাংচিলের দল, শুধু আমি ঠায় দাঁড়িয়ে থাকি কাকতাড়ুয়া হয়ে বিষাদের ফসল পাহারা দেবার জন্য। নির্দয় চাষি পরম যত্নে তুলে নেয় ফসল, আমি দাঁড়িয়ে থাকি ক্লান্ত চোখ নিয়ে। চাষি আর ফিরে না, আমায় তুলে নেয় না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চাষির ফসল পাহারা দিই। অগ্রহায়ণ মাসে খালি মাঠ, চারপাশে তাকিয়ে দেখি শুনশান নীরবতা, কোথাও কেউ নেই। গোধূলি শেষে উড়ে চলে যায় শালিকের ঝাঁক। আমি ডেকে বলি, আমায় নিয়ে যাও, বড্ড একা লাগে। তারা আমার কথা অনুকরণ করে না। দেখতে দেখতে শীত চলে এলো, শিশির জমা হলো ঘাসের ডগায়। চাষি এলো না, আমায় নিয়ে গেল না, পরম অবহেলায় ফেলে রেখে গেল ক্ষেতের আইলের পাশে। আমি চোখ মেলে আকাশ দেখি, হাত বাড়িয়ে মেঘ ছুঁই, বিদায় জানাই দুঃখেদের। উত্তরে হাওয়ার মতো স্পর্শ নিয়ে আগমন হলো মাঘে। কনকনে ঠান্ডা জল জমে বরফের মতো অনুভব। আমার হৃদয় থেকে এখন বের হয়ে আসে গুটি কয়েক শব্দ। আর্তনাদে চিৎকার করে কেঁপে ওঠে বুক। চাষি আসে না, চাষি আসে না, আমায় তুলে নিয়ে যায় না। আমি এখন মাঠ পাহারা দিই, আমার এখন মাঠের সাথে পিরিত। চাষির দেওয়া দুঃখের শেষ দিলাম তবে কমা, এবার না হয় স্মৃতির পাতায় থাকুক ফাগুন জমা।